নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব রথযাত্রার দিনে জগন্নাথ দেবকে সন্তুষ্ট করতে আপনি আপনার বাড়িতে কি কি নিয়ম পালন করতে পারবেন। খুবই সহজ এবং সাধারণ কয়েকটি নিয়ম। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে অন্যতম হল রথযাত্রার উৎসব। রথযাত্রার তিথি সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র একটি তিথি। এই তিথিতে বহু শুভ অনুষ্ঠান হয়, যেমন পঞ্চামৃত সাধভক্ষণ, নামকরণ, অন্নপ্রাশন, নতুন বাড়িতে গৃহপ্রবেশ, নতুন মন্দির তৈরি, জলাশয় আরম্ভ, জলাশয় প্রতিষ্ঠা, দেবতা গঠন, বিষ্ণু প্রতিষ্ঠা, শিব প্রতিষ্ঠা, গ্রহ পূজা, বৃক্ষ প্রতিষ্ঠা, হল প্রবাহ, বীজ বপন, আরও অনেক শুভ অনুষ্ঠান এই পুণ্যতিথিতে বহু ব্যক্তিরা করে থাকেন। এমনকি দুর্গা পুজোর খুঁটি পুজো, দুর্গাপুজো হওয়ার আগে যে মায়ের খুঁটি পুজো হয় সেটিও কিন্তু রথযাত্রার দিনেই হয়ে থাকে। বহু পুরনো বনেদি বাড়িতে আজও এই অনুষ্ঠান একই নিয়মে পালিত হয়ে আসছে। জগন্নাথ দেব হলেন জগতের ঈশ্বর, তাই তিনি জগদীশ্বর। বলা হয় জগন্নাথ দেবের পুজো করলে আমাদের অর্থ বৃদ্ধি হয়, জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। আমরা যে সকল ধর্মীয় অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হই, প্রত্যেকটি অনুষ্ঠানের মূল কথাই হলো জীবনে সুখ এবং সমৃদ্ধির প্রতিষ্ঠা। আমরা সুখ শান্তির জন্যই প্রত্যেকটি পুজো করি। রথযাত্রা তিথিতে শ্রী শ্রী জগন্নাথ দেব, দাদা বলরাম এবং বোন সুভদ্রা নগর ভ্রমণে বের হয়। রথ হলো জয়ের প্রতীক। বলা হয়ে থাকে রথ দেখলে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, আমাদের চিত্ত শুদ্ধি ঘটে। এমনকি রথ টানার সময় একজন যদি সেটি দাঁড়িয়েও দেখেন, তাহলেও তার অন্তরে থাকা পাপের মোচন ঘটে। রথযাত্রা উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী সত্যযুগ থেকেই চলে আসছে। বলা হয় সেই সময় সেখানকার রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্ন দেখেছিলেন বিষ্ণু মন্দির তৈরি করার। তিনি ছিলেন পরম বিষ্ণু ভক্ত। মন্দির স্থাপন করে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি তৈরি ঘিরে বিশ্বকর্মাকে অসন্তুষ্ট করে ফেলেছিলেন ইন্দ্রদ্যুম্ন। সেই কারণেই দেবদেবীদের সম্পূর্ণ মূর্তি নির্মাণ না করেই চলে গিয়েছিলেন বিশ্বকর্মা। এদিকে বলা হয় যে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম এবং বোন সুভদ্রাকে দেখতে গিয়েছিলেন জগন্নাথ দেব। সেই উপলক্ষেই এই তিথি মেনেই মন্দিরে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন। এই যাত্রাকে রথযাত্রা বলে। এরপর 7 দিন পরে মন্দির থেকে দেবতার ফেরার যাত্রাকে বলা হয় উল্টো রথ। রথযাত্রার পুণ্যতিথিতে শাস্ত্র অনুযায়ী কিছু নিয়ম মেনে চললে শত জন্মের পুণ্য লাভ হয়, এমনটাই বিশ্বাস ভক্তদের। যেমন এই পবিত্র দিনে বাড়িতে থাকা জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি বা ছবির পুজো করার নিয়ম। রথযাত্রার দিনে বহু ব্যক্তি বৃক্ষরোপণ করেন। এই দিনে বৃক্ষরোপণ করা অত্যন্ত শুভ ফলদায়ক। তাই আপনিও আপনার বাড়িতে ছোট বড় গাছ লাগাতে পারেন আপনার বাড়ির আয়তন অনুযায়ী। এই পবিত্র দিনে সকালে গঙ্গা কিংবা অন্য কোনো পবিত্র জলাশয়ে স্নান করারও বিধান আছে। এই পুণ্য স্নান অত্যন্ত ফলদায়ক। রথযাত্রার পুণ্যতিথিতে অনেকের বাড়িতেই এই নিয়ম রয়েছে, নিম পাতা স্নানের জলে ব্যবহার করা। বলা হয় এতে শরীর থেকে অশুভ শক্তি দূর হয়, শুভ শক্তিতে ভরে ওঠে আমাদের মন, জীবনের নানা বাধা বিপত্তিও কেটে যায়। রথযাত্রার পবিত্র দিনে আপনি সাধ্যমতো দান করতে পারেন। দান করা অত্যন্ত শুভ সনাতন হিন্দু ধর্মে। রথযাত্রার দিনে কখনো কোনো মানুষকে ফেরাবেন না খালি হাতে। রথের দিনে সম্ভব হলে রথের দড়ি টানুন, এটিও যজ্ঞের সমান পুণ্য লাভ দিয়ে থাকে। যে পথ দিয়ে রথ টানা হয় সেই জায়গার কিছুটা মাটি লাল রঙের কাপড়ে বেঁধে বাড়ির ঈশান কোণে পুঁতে দেওয়ারও নিয়ম আছে। এটি অনেকেই পালন করেন, এটিও অত্যন্ত শুভ ফল প্রদান করে। এই বিশেষ দিনে বাড়িতে যে কোনো রকমের শুভ কাজ করা যেতে পারে। রথযাত্রার দিনে আরও কিছু নিয়ম আপনি পালন করতে পারেন। জগন্নাথ দেব হলেন সাক্ষাৎ নারায়ণ। আপনার জীবনের হতাশা, দুঃখ, মানসিক ব্যথা দূর করতে, মানসিক আনন্দ এবং শান্তি পেতে জগন্নাথ দেবের বিশেষ পুজোতে তুলসী পাতা ব্যবহার করুন। নারায়ণের প্রিয় হল তুলসী। তুলসী ছাড়া নারায়ণ পুজো অসম্পূর্ণ, তাই জগন্নাথের পুজোতেও তুলসী বিনে এই পুজো অসম্পূর্ণ।
জগন্নাথ দেবের রথযাত্রাতে 108টি তুলসী পাতার মালা তৈরি করে জগন্নাথ দেবের গলায় পরিয়ে দিন। 108টি তুলসী পাতা না পেলে 54টি তুলসী পাতা দিয়ে এই মালা তৈরি করতে পারেন। তবে একটি জিনিস মাথায় রাখুন, তুলসী পাতা কখনোই ফুটো করতে নেই। তাই তুলসী পাতার ডাঁটিগুলিকে বেঁধে বেঁধে মালা তৈরি করতে হয়। আপনার বাড়িতে যদি রাধা গোবিন্দ থাকে তাতেও আপনি এটি পরিয়ে দিতে পারেন, বা জগন্নাথ, বলরাম, সুভদ্রার একসঙ্গে থাকা যদি ফটোও থাকে বা মূর্তি থাকে তাতেও পরাতে পারেন। যদি না থাকে তবে আপনার বাড়ির কাছে জগন্নাথ মন্দিরে, বিষ্ণু মন্দিরে বা রাধা কৃষ্ণের মন্দিরে এই মালা আপনি দিয়ে আসুন। তারপর নিজের মনের কষ্টের কথা বলুন, দেখবেন সাফল্য পাবেন, মনে শান্তি ফিরে আসবে। একটি পেতলের বাটিতে কিছু আতপ চাল নিয়ে তার উপরে দুটি গোটা হলুদ এবং 1 টাকার কয়েন নিয়ে সংসারের সুখ সমৃদ্ধির জন্য ভক্তি ভরে জগন্নাথের ধ্যান করতে হয়। বাটিটি জগন্নাথের সামনে রথযাত্রার দিনে রেখে দিতে হয়। তারপর উল্টো রথের দিনে বা তার পরের দিনে চাল, হলুদ এবং সেই পয়সা কোনো ব্রাহ্মণ, কোনো সৎ ভিক্ষুক বা কোনো মন্দিরে দান করতে হয়। আপনার সংসারের অর্থ বৃদ্ধির জন্য রথের দিনে ঠাকুরের আসনে একটি সুন্দর হলুদ কাপড় রাখুন। ওই কাপড়ের ওপর 11টি কড়ি রাখতে হবে। কড়িগুলোর ওপরে কেশরের টিপ দিতে হবে। এরপর অর্থ বৃদ্ধির জন্য সারা রাত ওগুলি ঠাকুরের আসনে রেখে দিতে হবে। পরের দিন কড়িগুলি একটি হলুদ কাপড়ে বেঁধে আপনার ক্যাশ বাক্স অথবা আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিতে পারেন। দেখবেন আপনার সংসারে ধীরে ধীরে আর্থিক সমৃদ্ধি আসবেই আসবে। রথযাত্রার দিনে মনস্কামনা পূরণের জন্য আরও একটি নিয়ম প্রচলিত, যেমন 11 রকমের ফল, 11 রকমের মিষ্টি, 11টি 1 টাকার কয়েন একটি হলুদ কাপড়ে করে জগন্নাথ দেবের আসনে রেখে দিতে হবে। বাড়িতে যদি নারায়ণ থাকে তার সামনেও এই ব্রত পালন করতে পারেন। আমাদের শাস্ত্র বলছে রথযাত্রা উৎসবের শুরু থেকে শেষ পর্যন্ত কেউ যদি অংশগ্রহণ করে তাহলে তার পুণ্য অর্জন হয়, সারা জীবন জগন্নাথ দেবের আশীর্বাদ মেলে। তো আমাদের সনাতন ধর্মে বছরের যে কটি শুভ দিন রয়েছে, যেই শুভ দিনগুলিতে আমরা আমাদের সংসারের ভালোর জন্য, উন্নতির জন্য বিভিন্ন ধরনের অনুষ্ঠান করতে পারি, পুজো পার্বণ করতে পারি, তার মধ্যে অন্যতম হল শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার উৎসব। এটিকে রথ দ্বিতীয় বলে। আষাঢ় মাসে এটি অনুষ্ঠিত হয়।
আপনারা যদি পঞ্জিকা খোলেন তো দেখতে পাবেন আষাঢ় মাসের রথযাত্রাতে কি কি শুভ কর্ম করা যায় তার একটি ফর্দ বা লিস্ট পেয়ে যাবেন, সেটি বিশাল বড়। আজকের পর্বে আমরা জানব আপনার সংসারের উন্নতির জন্য আষাঢ় মাসের রথ দ্বিতীয়া বা রথযাত্রাতে আপনি কি কি অনুষ্ঠান পালন করতে পারেন বা কি কি নিয়ম পালন করতে পারেন যা খুবই সামান্য কিন্তু সেটি আপনার জন্য খুবই মঙ্গলকর হবে। আসুন জেনে নেওয়া যাক। পুরীর শ্রীক্ষেত্র বা জগন্নাথ ধাম দর্শনে নাকি স্বর্গপ্রাপ্তি হয়, এমনটাই বিশ্বাস করেন ভক্তরা। বলা হয় রথের রশিতে বা দড়িতে টান দিলে ইহকাল পরকালের সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। ধর্মীয় বিশ্বাস বলছে রথের রশি বা দড়ি স্পর্শ করলে মানুষকে আর পুনর্জন্মের কষ্ট সহ্য করতে হয় না, অর্থাৎ মানুষ এই পুনর্জন্মের চক্র থেকেই বেরিয়ে যায়। এই শুভ দিনে বাঙালির শ্রেষ্ঠ উৎসব আমাদের দুর্গা পূজারও শুভ সূচনা হয় খুঁটি পুজোর মাধ্যমে। এই দিনে বহু পুরনো বনেদি বাড়িতে খুঁটি পুজোর অনুষ্ঠান নিয়ম অনুসারেই পালিত হয়। রথযাত্রা গৃহপ্রবেশের জন্য অত্যন্ত শুভ দিন। গৃহপ্রবেশ ছাড়া এই দিনে নতুন বাড়িতে ভিত পুজো শুরু করেন অনেকে। রথযাত্রার অনুষ্ঠান হয় আষাঢ় মাসে, আর আষাঢ় মাস বৃক্ষরোপণের জন্য উপযুক্ত সময়। এই দিনে আপনারা যদি পঞ্জিকা দেখেন তো দেখতে পাবেন বৃক্ষরোপণও লেখা থাকে। রথের দিনে বৃক্ষরোপণ করা, গাছ লাগানো খুবই শুভ। এর ফলে পরিবেশের ক্ষতির হাত থেকেও আমরা রক্ষা পাই। রথের দিনে গরিবদের দান ধ্যান করতে পারেন, ফলে পুণ্য লাভ হবে। দানের মধ্যে আপনি গুড়, আটা, বস্ত্র ইত্যাদি দান করতে পারেন। আপনি দোকান বা ব্যবসার উদ্বোধনও করতে পারেন রথের দিনে। নতুন কিছু শুরু করতে পারেন আপনার জীবনে। রথের দিন অত্যন্ত শুভ দিন। রথের দিনে গঙ্গা স্নানের রীতি প্রচলিত। এই দিনে বহু পুণ্যার্থী গঙ্গা স্নান করেন। তবে আপনার বাড়ির কাছে যদি গঙ্গা না থাকে তবে অসুবিধে নেই, আপনি আপনার স্নানের জলে দুফোঁটা গঙ্গা জল মিশিয়ে নিন। রথের দিনে গঙ্গা স্নানের রীতি বহুদিন ধরে চলে আসছে। বন্ধুরা, রথের দিনে কি কি শুভ কর্ম করা যায়, পঞ্জিকাতে কি লেখা রয়েছে সেটি একবার জেনে নিন। এই দিনে পঞ্চামৃত সাধভক্ষণ, নামকরণ, অন্নপ্রাশন, বিদ্যারম্ভ, গৃহের আরম্ভ, দেবগৃহ আরম্ভ, গৃহ প্রবেশ, দেবগৃহ প্রবেশ, নববস্ত্র পরিধান, জলাশয় আরম্ভ, জলাশয় প্রতিষ্ঠা, দেবতা গঠন, দেবতা প্রতিষ্ঠা, বিষ্ণু প্রতিষ্ঠা, শিব প্রতিষ্ঠা, বৃক্ষ প্রতিষ্ঠা, ক্রয় বাণিজ্য, গ্রহ পূজা, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষরোপণ, ধান্য ছেদন, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধি দান, নতুন কারখানা আরম্ভ, নতুন যানবাহন ক্রয় অথবা বিক্রয়, কুমারীরা নাসিকা বেদ করতে পারেন অর্থাৎ নাক ফুটো করতে পারে, কম্পিউটার নির্মাণ এবং চালন। এছাড়াও আরো বহু শুভকর্মের জন্য রথযাত্রার দিনটি অত্যন্ত পবিত্র আমাদের ধর্মে। আপনার সংসারের উন্নতির জন্য রথযাত্রার দিনে আপনি একটি ছোট কাজ করতে পারেন। সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে নতুন পোশাক পরতে পারেন বা পুরনো পোশাক, শুদ্ধ কাপড়, কাঁচা কাপড় পরে নিন। এরপরে বিষ্ণু বা শিব মন্দিরে যেতে পারেন। যদি মন্দিরে যাওয়ার সুযোগ না থাকে, বাড়িতেই তিনটি ফল, যে কোনো তিনটি ফল বিষ্ণু বা শিবকে নিবেদন করুন। দুজনকেও নিবেদন করতে পারেন। রথযাত্রাতে যেহেতু লেখা থাকে শিব প্রতিষ্ঠা, বিষ্ণু প্রতিষ্ঠা, তাই ভগবান শিবেরও বিশেষ পুজো হয়, অনেকেই করেন। এই ফল নিবেদন করার পরে রথযাত্রা তিথি শেষ হলে সেই ফল কেটে পরিবারের সকলকে দেবেন এবং নিজেও খাবেন। আপনার ঠাকুর ঘরে যদি জগন্নাথ দেব, বলরাম এবং দেবী সুভদ্রার মূর্তি থাকে, ভক্তি সহকারে পুজো করুন। এই তিন দেবদেবীর পুজো বা ভক্তিতে তুলসী পাতা অবশ্যই দেবেন, ফুল অর্পণ করবেন। পারলে ফুলের মালা গেঁথে জগন্নাথ, বলরাম এবং দেবী সুভদ্রার গলায় পরিয়ে দিন এবং প্রসাদ হিসেবে যেটি দেবেন সেটি গোটা ফল দেবেন। গোটা ফল পরে পুজোর পরে সেটি সবাইকে দেওয়ার পরে নিজেও সেটি প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। এই কাজগুলি করুন, দেখুন আপনার সংসার সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ধন্যবাদ।